প্রকৃতির অপার সৌন্দর্য এবং পৃথিবীতে বিরল প্রজাতির কয়েকটি লেকের মধ্যে বিরল জাতির একটি লেক হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রামের বান্দরবানের বগা লেক। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন এই বগা লেক সম্পর্কে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার সাতশো ফিট উচ্চতার উপরে এই ধরনের একটি প্রাকৃতিক লেক, এটা পৃথিবীতে খুবই বিরল, খুবই বিরল এবং স্বচ্ছ জলাধার এবং এই লেকের যে নান্দনিক সৌন্দর্য বিশ্বের যে কোনো শীর্ষস্থানীয় পর্যটকের নজর কাড়বে বলে আমরা আশাবাদ করি। আমরা আশা করি যে পৃথিবীর যে কেউ এই লেকের সৌন্দর্যে এবং এই লেকের যে জীব বৈচিত্র্যগত বৈশিষ্ট্য এগুলো জানতে পারলে অবশ্যই মুগ্ধ হতে বাধ্য। প্রকৃতির নিপুণ সৃষ্টি বান্দরবনের রুমা উপজেলার এই বগা লেক যদিও অত্যন্ত দুর্গম এবং পাহাড়ি আঁকা বাঁকা উঁচু নিচু পথ পেরিয়ে এখানে আসতে হয়, কিন্তু আসার পর যে কোনো মানুষ এর রূপে মুগ্ধ হতে বাধ্য। অপার প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি বান্দরবানের রুমা উপজেলার এই বগা লেক। সুপ্রিয় দর্শক, বগা লেকের পাড় থেকে আপনাদেরকে এই ক্ষুদ্র এবং ছোট্ট প্রয়াসস্বরূপ এই ভিডিওটি উপহার দিয়েছিল দিলাম। যারা ভ্রমণ পিপাসু মানুষ, যারা পর্যটন এবং ভ্রমণ পছন্দ করেন, নিশ্চয়ই তারা বগা লেকের রূপ দেখতে একবার হলেও এখানে আসবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।